তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আজকে চলে এসেছি পারাতল। তো পাড়াতলটা হচ্ছে শাহপুরের পাশে। তো কাল মা রক্ষাকালী পুজো ছিল, তো কালও রোড শো ছিল, তো আজ দুপুরে রোড শো কম্পিটিশান আছে। তো বন্ধুরা এখন সব সেটগুলো কী করছে না করছে টোটালটা দেখাবো। তো ভিডিওটা আমার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো সামনে গিয়ে দেখাচ্ছি। আর বন্ধুরা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে, দুপুরে রোড শো কম্পিটিশান, এখানে চারটে সেট আছে। চলো তাহলে সামনে গিয়ে দেখাচ্ছি টোটাল সেটগুলো কী করছে না করছে, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে Rockstar sound বাজছে। তো বন্ধুরা কিছুক্ষণের মধ্যেই আজ রোড শো আছে, তো যা আসতে তারা অবশ্যই চলে আসবে।
DJ Rajib Remix Satgachhia Jhikarashe. DJ Rajib Remix Satgachhia Jhikarashe.
তো বন্ধু দেখতে পাচ্ছ সামনে Bapon sound বাজছে।
Bapon sound, Bapon sound, Chandrahati, Chandrahati, Panduahumi, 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 Panduahumi.
তো বন্ধু দেখতে পাচ্ছ সামনে RNR sound বাজছে আস্তে আস্তে। তো যে ডিজিও আছে, আজকেও রোড শো বেরোবে 12টা 1টার দিকে দুপুরে। তো যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। RNR sound normal গান বাজাচ্ছে এখন, তো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে khepima sound বাজছে, তো বাংলা গান নর্মাল গান বাজাচ্ছে,
এবার আমরা কোথায় থাকবো?
যে কোনো জায়গায়, হয় দিল্লিতে না হয় বম, আর তাও না হলে তো আছেই
কপিরাইট আসতে পারে, সেজন্য কেটে কেটে করছে বন্ধুরা।
কিন্তু সেখানেও
প্রিয়া, হ্যাঁ, আমাদের জন্য খোলাই।
বাংলার গ্রাম তো আমাদের কাছে অচেনা, অজানা জায়গা। দেবে আমাদের।
দেবে, নিশ্চয়ই দেবে। তার হৃদয় তুমি এখনো দেখোনি, সে কাউকে না।
Download from.
লজ্জার হাসে কালো চোখ নামিয়ে দেখা বেশি দূর লেগে।